বাহিনী প্রধান আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের শুরুতেই শেয়ার হোল্ডারদের তথ্য ঘাটতি সংক্রান্ত ভয়াবহ জটিল পরিস্থিতি মোকাবেলায় সর্বাত্মক প্রাতিষ্ঠানিক উদ্যোগের তাগাদা প্রদান করেন। তারই ধারাবাহিকতায় শেয়ার হোল্ডারদের তথ্য হালনাগাদকরণ অদ্য অবধি চলমান রয়েছে। সম্প্রতি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্যদের আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের শেয়ার ক্রয় ও লভ্যাংশ না পাওয়া বিষয়ে নানা ক্ষোভ প্রকাশ কর্তৃপক্ষের নজরে এসেছে। ২০১৮-২০১৯ সালে আভি সদর দপ্তরের নির্দেশনা মোতাবেক জেলা কমান্ড্যান্টের কার্যালয় কর্তৃক আভি উন্নয়ন ব্যাংকের শেয়ার ক্রয়ের টাকা আনসার সদস্যদের বেতন হতে কর্তন করা হয়। ক্রয়কৃত উক্ত শেয়ারের তথ্য ব্যাংকের ডাটাবেজে সঠিকভাবে এন্ট্রি না হওয়ায় অনেক শেয়ার হোল্ডারগণ তাদের প্রাপ্য লভ্যাংশ এখনও পাচ্ছেন না। মূলত অনেক শেয়ার হোল্ডারগণের ব্যক্তিগত তথ্য, ব্যাংক হিসাব নম্বর, এনআইডি, মোবাইল নম্বর ইত্যাদি ভুল থাকায় তাদের লভ্যাংশ প্রদান করা সম্ভব হয়নি। এ বিষয়ে বাহিনীর পক্ষ থেকে সদস্যরা কিভাবে লভ্যাংশ পাবেন সে বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। তারপরেও অনেক সদস্য বিষয়টি সম্পর্কে অবগত না হওয়ায় এবং যথাযথ প্রক্রিয়া অবলম্বন না করায় লভ্যাংশ পাচ্ছেন না। উল্লেখ্য, যে সকল সদস্য কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে শেয়ার হোল্ডার তথ্য সংগ্রহ ফর্মে ব্যাংকে আবেদন করেছেন, তারা নিয়মিতই লভ্যাংশ সুবিধা ভোগ করছেন। তাই বাহিনীর ক্ষতিগ্রস্ত শেয়ার হোল্ডারকারীরা শেয়ারের সার্টিফিকেট বা শেয়ার ক্রয়ের রসিদ অথবা সার্টিফিকেট অথবা রসিদ না থাকলে ওই সময়ের অঙ্গীভূত আদেশের কপি নিয়ে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের সংশ্লিষ্ট শাখা বা প্রয়োজনে সংশ্লিষ্ট আনসার ভিডিপি কার্যালয়ে এই পোস্টে সংযুক্ত শেয়ার হোল্ডার তথ্য সংগ্রহ ফর্মে আবেদন করলে তারা শেয়ারের লভ্যাংশ পাওয়ার বিষয়ে যাবতীয় সহযোগিতা পাবেন। আবি ব্যাংকের সকল শাখা বা জেলা কমান্ড্যান্টগণ তাদের এই বিষয়ে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত আছেন। উক্ত বিষয়ে ব্যাংক কর্তৃপক্ষ বা জেলা আনসার ভিডিপি কার্যালয় থেকে কাঙ্ক্ষিত সহযোগিতা না পেলে মহাপরিচালক মহোদয়ের খোলা জানালায় পূরণকৃত শেয়ার ফর্ম সহকারে অভিযোগ জানানোর পরামর্শ প্রদান করা হল। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তার অধীনস্থ সদস্যদের প্রাপ্য অধিকার নিশ্চিত করার ব্যাপারে শতভাগ প্রতিশ্রুতিবদ্ধ। বর্তমান মহাপরিচালক মহোদয় দায়িত্ব নেওয়ার পর থেকে বাহিনীর সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সদস্যদের ন্যায্য হক আদায়ের বিষয়ে সংশ্লিষ্ট সকলের প্রতি স্পষ্ট নির্দেশনা জারি করেছেন। আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের শেয়ার কর্তনকারীদের ডাটাবেস তৈরি, সংশোধন ও সময়মতো লভ্যাংশ প্রদানের জন্য মহাপরিচালক মহোদয় ইতিমধ্যেই ডিজিটাল ব্যাংকিং সিস্টেম চালু করা সহ নানা কার্যকরী উদ্যোগ গ্রহণ করেছেন। তাই আসুন শেয়ার হোল্ডার তথ্য সংগ্রহ ফর্ম পূরণ করে শেয়ার ক্রয় রসিদ অথবা সার্টিফিকেট অথবা অঙ্গীভূত আদেশের কপি নিয়ে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের শাখা বা জেলা আনসার ভিডিপি কার্যালয়ে যোগাযোগ করি এবং নিজেদের প্রাপ্য লভ্যাংশ বুঝে নিই।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।